গুড আফটারনুন বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমিও খুব ভালো আছি। আর আজকে তো সোমবার, আজকে হলো 8ই সেপ্টেম্বর। তো কালকে তো আমরা নিরামিষ খেয়েছি, নিরামিষের ব্লগিংটাও আসবে, আমি কী কী রান্না করলাম। পনির করেছিলাম, পনির চাপ, মাটার পনির চাপ বানিয়েছিলাম, আলুর দম বানিয়েছিলাম, পোলাও বানিয়েছিলাম। সেই রেসিপিটা অলরেডি মানে আজকেই পেয়ে যাবে, ছেড়ে দিয়েছি। আর এখনের ব্লগটা মানে আজকের 8ই ডিসেম্বরেরটা আজকেরটা আজকেই পাবে, যেরকম আমি রোজ ছাড়ি রান্নার রেসিপিগুলো। তো সেটা দেখে নাও আজকে কী কী রান্না করেছি। আজ করেছি পেঁয়াজ ইলিশ, আজ করেছি তেতো চচ্চড়ি ইলিশের মাথা দিয়ে, আলু কুমড়ো বেগুন দিয়ে, উচ্ছে দিয়ে, আর করলাম ইলিশের তেল আর মাছ ভাজা, লেজাগুলো আর মাথাগুলো আর কি, পেঁয়াজ কুচি লঙ্কা দিয়ে, গোটা গোটা দিয়ে লঙ্কা দিয়ে, মানে মাছের তেলের সাথে খাবে সেই কারণে। আর করেছি পেঁয়াজ চিকেন আলু দিয়ে, বড় বড় আলু দিয়ে। তো রেসিপিগুলো তোমরা একটু দেখে নাও কী কী আজকে রান্না করলাম, মেনু ছিল। সকাল সকাল কি ধরিয়ে দিয়েছে দেখো। সকালে পাঠিয়েছিলাম বাজারে মাংস আনতে, যেহেতু কালকে সবাই নিরামিষ খেয়েছে, তা মাংস আর চিকেন আনতে বলেছিলাম। আর এই দেখো তিনটে ইলিশ মাছ নিয়ে চলে এসেছে, বলছে সোনা সবাই নিচ্ছে, খুব ভালো। এর আগে কিন্তু এই ইলিশ মাছটা কিন্তু আমি নিয়ে এসেছিলাম, মানে ভালো টেস্ট, ভালো টেস্ট মানে একদম কাঁচা ইলিশ, ভালো টেস্ট। তিনটে ইলিশ মাছ নিয়ে এসেছে, কাটতে বসেছি, কেটে দিই, কাটার মতো তো আর কেউ নেই। আর শাশুড়ি চোখে কম দেখে, কোথায় হাতে ফাটে কেটে বসে থাকবে। দেখো এই দুটো নিয়ে এসছে, আমাদের জন্য চিকেন নিয়ে এসছে। কেটে দিয়ে একটু ক্লোজ এবার নিয়ে আয়, ক্লোজে সামনে কাটছি। থাক, পরে দেখছি কি করবো। দেখছো বন্ধু বান্ধব, Ranjita খালি নাচ গান না, Ranjita সব গুণ আছে। আমি একার হাতে সব সামলাতে পারি, জীবনে সব শিখিয়েছে বাবা মা। সব মাছ কেটে নিয়েছি। মাছ আমাদের ফ্রিজে আছে, তাও বলেছিলাম একটু নোনা মাছ আনতে, তো নিয়ে এসছে। বলে সবাই নিচ্ছে ইলিশ মাছ ছোট, আমার শাশুড়ি মা।
কারণ ঠাম্মা চিকেন খায় না তাই।
হ্যাঁ, জুম করলে বড় হয়ে যায়, তাহলে কাছে আসতে হয় না। হ্যাঁ, ঠিক করে দেখে দূর থেকে জলটাকে করে। তো ঠাম্মা এতেই খুশি, ওনার একটু মাছ হলেই হলো না। কতগুলো মাথা ফ্রিজেও কতগুলো ইলিশ মাছের মাথা রাখা আছে। সব বার করে রেডি করে নিয়েছি। কড়া দুদিকে দুটো এই যে বসে গেছে, একটা ছোট কড়া, ওটাতে করবো একটু উচ্ছে বেগুন কুমড়ো দিয়ে লম্বা লম্বা করে কেটে একটু ইলিশ মাছের অল্প মাথা দেবো, একদম অল্প, যাতে কাটা না ছড়িয়ে যায়, একটা চচ্চড়ি করব। আর এখানে চিকেন মাখিয়ে নেবো বাচ্চাদের জন্য। চিকেন হচ্ছে বাচ্চাদের জন্য না, বাচ্চাদের নাম বুড়োদের কাম। সর্ষের তেল দিয়ে দিয়েছি, এতে বাকি সব দেওয়া, জিরে হলুদ, সামান্য একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, ধনের জিরের গুঁড়ো, আর কাঁচা লঙ্কা বাটা, পেঁয়াজ বাটা, আদা রসুন বাটা, পেঁয়াজ কুচি, টমেটো সব দেওয়া আছে। আজকে ওই ইলিশ মাছটা মাকে বললাম, আমি একটা বাংলাদেশের রেসিপি জানি, পেঁয়াজ কুচি আর পেঁয়াজ বাটা দুটোকে একসাথে মাখিয়ে, একটু কালো দুটোকে একসাথে তেল হলুদ মশলা দিয়ে পেঁয়াজটাকে মাখাতে হবে, মাখিয়ে আর কালো জিরে কাঁচা লঙ্কা ফোড়ন দিয়ে ইলিশ মাছ রান্না করবো। ইলিশ মাছটা আমি অনেক রকমের ইলিশ মাছ রান্না করতে জানি, মেথি ইলিশ জানি, ওই সবসময় একঘেয়ে সর্ষে বাটা আমি খাওয়াই না, গন্ধরাজ ইলিশ জানি, ইলিশের বিরিয়ানি বানাতে জানি। তো চলো তাহলে চিকেন হবে, চচ্চড়ি হবে, ইলিশ মাছ হবে। আর ইলিশ মাছের যে বাকি মাথাটুকু থাকবে, ওই মাথার লেজাটা দিয়ে পেঁয়াজ কুচি আর লঙ্কা কুচি দিয়ে একটু এমনি ফ্রাই করবো, যেমন আমরা ইলিশ মাছ ভাজা খাই ওরকম মচমচে করে লেজাগুলো, আর কয়েকটা মাথা থাকবে, ওটা পেঁয়াজ আর কাঁচা লঙ্কা কুচি তেলের মধ্যে দিয়ে গোটা গোটা, যাতে মেখে খেতে পারে ভাতে ডলে। আর ইলিশ মাছের তেল সমেত লেজাটা, মানে ভাজা যে আমরা তেল দিয়ে ভাত খাই ওরকম সমেত মাথা আর লেজাটাকে তুলে রাখবো তেল সমেত, ওর মধ্যে একটু পেঁয়াজ কুচি আর গোটা গোটা লঙ্কা দিয়ে দেবো। দারুণ, ওরা সেদিনকে করে দিয়েছিলাম, দারুণ খেয়েছে। এখানে ছাড়া হচ্ছে মাংস।
1.5 কেজি মাংস আছে এখানে। যে পেঁয়াজ ইলিশের কথাটা বলছি, ওটা বাংলাদেশের একটা রান্না। তোমরা আমার কথা মতো শুনে কাঁচা ইলিশ হওয়া দরকার এবং ইলিশটা খুব ফ্রেশ হতে হবে, চাহে ছোটই হোক না কেন। আমার তো ছোট ইলিশ, বড় ইলিশ নয়। আমি মেথি ইলিশও ওদেরকে খেয়ে, আমি ইলিশের যা রেসিপি জীবনে বানিয়েছি আমার বাড়ির লোকেরা একদম হাত চেটে খায়। বা তোমরা যেরকম বললাম মাথা লেজা এগুলো যদি থাকে ভাজা খেতে চাও, যেহেতু লেজাতে কাঁটা বেশি থাকে ভাজা খাওয়াটাই ঠিক। তো ভাজা যদি বেশি খাও, ওর মধ্যে একটু যখন তোমরা মাছ ভাজা মাছের তেলটা খাও, ওই যখন মাছ ভাজবে মাছটা তুলে নিয়ে ওই তেলটা তো অনেকটা ছাড়ে, ওই তেলের মধ্যে একটু কাঁচা লঙ্কা বেশি করে পেঁয়াজ দিয়ে দেবে, দিয়ে লাল করে যেন আলু ভাতে মাখো, ওরকম একটু হালকা লালচে করে ভেজে নিয়ে ওই তেলটার সাথেই রেখে দেবে ওই পেঁয়াজটাকে, ওইটা দিয়ে ডলে ভাত খেয়ে দেখবে দারুণ লাগে, দারুণ। আমি যা রেসিপি করি আমার শাশুড়ি মা বলে ওই দিয়েই ভাত খাওয়া হয়ে যায়, তুমি যা রান্না করো, আর কিছু লাগে না। না, উনি এইরকম রান্না প্রচুর ভালোবাসে, আর উনি যেটা পছন্দ করেন আমি চেষ্টা করি সেটাই রান্না করে ওনাকে খাওয়ানোর। কি আছে তাই না, এই তো লাস্ট জীবন আমাদের সবার, আমাদেরও অর্ধেক বয়স পার হয়ে গেল, মাও এখন বয়স হয়ে গেল, যতটা পারি ওনার মন পছন্দ করে খাওয়াই আমি চেষ্টা করি। এটা হচ্ছে পেঁয়াজ ইলিশ, পেঁয়াজ আর টমেটো একটু ছিল, তোমরা টমেটো যারা পছন্দ করে খুব টমেটো তারা টমেটো দিতে পারো, আমার ভালো লাগে। একটুখানি কাটাও ছিল ফ্রিজে। এই পেঁয়াজটা, এই যে ইলিশ পেঁয়াজ মানে পেঁয়াজ ইলিশ হচ্ছে, পেঁয়াজ বাটা আর পেঁয়াজ কুচি এই বাটিটার মধ্যে এই যে হাত দিয়ে একটু নুন হলুদ একটু সামান্য জিরের গুঁড়ো ধনের গুঁড়ো দিয়ে তোমরা তোমাদের দিতে পারো, একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, একটু কাঁচা সর্ষে তেল দিয়ে শুধু পেঁয়াজটাকে মাখিয়েছি ডলে ডলে ভালো করে, আর একটু নুন স্বাদ মতো চিনি দিয়ে ভালো করে মাখিয়েছি কাঁচা সর্ষের তেল দিয়ে মাখিয়ে মশলাটা এবার কাঁচা সর্ষের তেলের মধ্যে কালো জিরে আর দেখো বেশি করে কাঁচা লঙ্কা দিয়ে এই যে কষছি পেঁয়াজটার পাশে পাশে এবার ইলিশ মাছ দিয়ে ভাপা করব। হয়ে গেছে দেখো ইলিশ মাছ, তো সুন্দর গন্ধ বেরিয়েছে, কি বলবো আমি। হয়ে গেছে এই দেখো মাখো মাখো, সেমন হয়েছে তেমন হয়েছে টেস্ট, মানে এত সুন্দর গন্ধ বেরিয়েছে। এটার নাম হলো পেঁয়াজ ইলিশ। তোমরা এভাবে করে খেয়ে দেখো, একবার রেসিপিটা বানিয়ে খেয়ে দেখো, তারপর আমার নাম করো। আলু দিয়ে দিয়েছি, এখন মাংস কষা চলছে। লেগগুলো দেখেছিস কি বড় বড়?
হুম।
আমাদের তো লেগ বড়ই আসে, তোর আর ভাইয়ের চিন্তা করে।
ওই টুকরো টুকরো মাংস ভালো লাগে না।
কি? হ্যাঁ, টুকরো টুকরো মাংস, আমাদের মাংস বড়ই কাটিয়ে আনে, ওই ছোট্ট ছোট্ট মাংস আমি বলি না একদম।
হলো আমার রান্না বান্না, রান্না বান্না হলো। এখন তিন মহিলার মাথা এক জায়গায় হয়েছে, বসে একটু আড্ডা মারা হচ্ছে। পেঁয়াজ ইলিশ যেটা বললাম তোমাদেরকে, রেসিপিটা দেখালাম, তার দুর্দান্ত খেতে হয়, দুর্দান্ত। চোখ বন্ধ করে ভাববে যে কি একটা রেসিপি পেলাম। কুচানো পেঁয়াজ, বাটা পেঁয়াজ একসাথে, একটু ধনে গুঁড়ো, একটু জিরের গুঁড়ো, একটু হলুদ গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিলে দেবে, না দিলে না দেবে, তোমাদের ব্যাপার। আর কাঁচা সর্ষে তেল দিয়ে পেঁয়াজটাকে মেন ওই দুটো কুচানো পেঁয়াজ আর ওই বাটা পেঁয়াজটা একসাথে মাখাবে, মাখিয়ে কালো জিরে আর কাঁচা লঙ্কা বেশি করে তেলের মধ্যে, কালো মানে কাঁচা লঙ্কা তোমরা যেমন খাও, যে যেমন ঝাল খাও, ফোড়ন দিয়ে ওই মাখা মশলাটা দিয়ে পেঁয়াজ বাটা মানে পেঁয়াজ মাখাটা, যেটা মেন পেঁয়াজ মাখা, একটু টমেটো হাত দিয়ে ডলে ডলে কুচি করে দিও। আমি দিয়ে দেখলাম খুব ভালোই লাগছে, দারুণ লাগছে, খুব ভালোই না মানে ফাটাফাটি যাকে বলা হয় রেসিপি। তোমরা ওইভাবে করে খেও।
না খেলে বুঝতে পারবে কি করে, খেতে হবে। না খেলে বুঝবে কি করে, খেতে হবে। ওই রেসিপি করে খাবে কে হাত চাটবে, আর কোনো কথাই হবে না।
কেমন রান্না করি, কেমন
দারুণ দারুণ, মানে তুলনা হয় না।
অমৃত না?
আমার চাইতেও ভালো রান্না করে। আমি আগে রান্না করতাম ভালো, এখন আমি ভুলে গেছি।
হ্যাঁ না, আগে খুব ভালো রান্না করতে, এখন বয়স হয়েছে না।
আমার নাতনিও করে ওর মায়ের মতন একদম পুরুষ সেম সেম, দারুণ রান্না করে। আর ও ছেলেপুলে মানে ওর হাতে রান্না ছাড়া খাবেই না। তুমি করেছো মাম্মা? তাহলে খাবে সবাই, সবাই।
ছেলে পুলে বর তুমি সবাই, বর, শাশুড়ি মা, আমার শাশুড়ি মা সবাই সবাই ছোট থেকে রান্না তারিফ করে আমার,
হ্যাঁ, খুব সুন্দর রান্না।
যেন মনে আমাকেও শিখিয়ে দিয়েছে, কিন্তু কোনোদিন না, আমি কিন্তু দেখে দেখে শিখেছি। ওই দেখে দেখে মায়ের কাছে অনেক ছোট বয়সে বিয়ে হয়ে চলে গেছিলাম, মায়ের কাছ থেকে কিছুটা, আর তার আগে বাবা মার থেকে কিছুটা, তার আগে দিদার থেকে কিছুটা, মামার বাড়ি যখন যেতাম দিদুকে ফলো করতাম, সেই ফলো করাগুলো ছোটোবেলা থেকে মাথাতেই রয়ে গেছে। ওগুলো তো কাউকে বলা যায় না যে আমি ফলো করছিলাম, ওই দেখে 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 শেখা। কিন্তু হাতে ধরে আমাকে জীবনে কেউ রান্না শেখায়নি, বা নুন কতটা বা চিনি কতটা, মশলা কতটা আমাকে কখনো কেউ বলে দেয়নি। চলো তাহলে পরে আসছি, একটুখানি ওই ভিডিওগুলো অনেকগুলো কালকেকার রয়েছে, ওগুলো আজকে এডিট করতে বসছি এখন। ওদিকে আমার মাংস হয়ে গেছে, চচ্চড়ি হয়ে গেছে, তেতো চচ্চড়িটা তোমাদেরকে দেখাচ্ছি, তেতো চচ্চড়ি। আর ওই একটু মাছ, কিছু মাছের লেজা আর মাছের মাথা আছে, ওগুলো ভাজবো, ভেজে তেলে তেলে দিই লঙ্কা আর কাঁচা লঙ্কা।
ও ও ওই দিয়েই ভাত খাওয়া একদম।
না
আগের বারে করেছিল, আমি আবার বেশি করে একটু ভাত নিলাম, না এইটুকুনি ভাত আমার হবে না, আমি এমনিতেই কম ভাত খাই।
না না, উনি অনেক কম ভাত খায়, একটা বাচ্চার মতো ভাত খায়।
হ্যাঁ, আবার আর একটু আমার নাতনি বলছে কি গো তুমি ভাত তো নেবে না, নষ্ট করবে। আমি না না, আমি আর একটু ভাত খাবো। দারুণ লেগেছিল, দারুণ।
পেঁয়াজ ভাজা, কাঁচা লঙ্কা ভাজা তেলের সাথে, না ইলিশ মাছ ভাজা।
ওই দিয়ে অর্ধেক ভাত।
আমি যখন ইলিশ মাছটা ভাজি তখন ওর মধ্যে তেলটা যখন থাকে, যে তেলটা দিয়ে ওনারা খাবে বলে, তো ওই তেলটার মধ্যে আমার তো লিভারের জন্য আমি সামান্য একটু তেল নিই, পেঁয়াজ তুলে নিই। এবার আমি তো তেল খেতে পারবো না অতটা, সে মাছ ভাজা খাবো। এবার ভাতটা একটু তেলের সাথে খাওয়ার মজার কি করলে ভালো হয়, এতটা পেঁয়াজ কুচি আর কাঁচা লঙ্কা দিয়ে দিই এই ইলিশ মাছের তেলের মধ্যে। ওই পেঁয়াজটা তুলে কাঁচা লঙ্কা দিয়ে ডলে খাই, আর মাছ ভাজা দিয়ে দারুণ লাগে।
খেয়ে দেখবেন একদিন, খেয়ে দেখবেন তবে বুঝতে পারবেন যে কি স্বাদ লাগে।
দারুণ না, কোনো কথা হবে না।
দারুণ দারুণ।
হ্যাঁ সত্যি, ওই থাকলে কিন্তু আর কিছু মাছ মাংস লাগে না।
হ্যাঁ।
চলো পরে আসছি। খেলনা এসছি, মাম্মা সকাল থেকে টেনশনে ছিল। হ্যাপি হ্যাপি কি বলো,
হ্যাঁ।
কতটা খুব টেনশন করছিলে। ওর ও চলে এসছে মা। হ্যাঁ
বললাম না মানে
না না, ব্যাগ নেই।
চলে এসছে খেলনা।
ক্যাশে পেমেন্ট হবে তো? হ্যাঁ।
আর এখানে একটু খাচ্ছে মাংস কষা।
আমি এক্ষুনি জানলা দিয়ে দেখছিলাম, জানো?
হ্যাঁ এক্ষুনি জানলাই দেখছিল ঠাম্মা যে খেলনা আসছে না, বাচ্চারা দুঃখ পাচ্ছে।
আমার একটা প্লেট দাও তো।
প্লেট।
আমার পয়সা দিয়ে একটুখানি খেলনা এ করে দাও। আমার বাবা আমাকে দিয়েছিল, সেই পয়সাটা আমি আমার ছেলেকে দিয়ে দিয়েছি। না তুমি একটা খেলনা কেনো, মানাকেও দিয়েছি ওকেও দিয়েছি। আর এখন খাচ্ছে মাংস কষা। এই যে বাচ্চাটা কালকে থেকে নিরামিষ খেয়েছিল রে, পারে না ঠাকুর রে, তাও বলেছে আমি ঠাকুরের জন্য সব পারবো। মানার ডিউটি শুরু, ফল কাটতে বসে পড়েছে। বলছি এই হলো তেতো চচ্চড়ি হয়ে গেছে ইলিশের মুড়ো দিয়ে, আর এই হলো আমার পেঁয়াজ ইলিশ আজকের রেসিপি। আজকে হলো মানডে, আর আজকে হলো সেপ্টেম্বরের 8 তারিখ। তো আজকের রেসিপি এটা ইলিশ তেতো, তেতোটাও যেন অমৃত বানিয়েছি। আমি জানি না কি করে আমার হাতে ভগবান এরকম আশীর্বাদ দিয়েছে, মানে আমি thanks god, ধন্যবাদ আমি ভগবানকে জানাবো। ধন্যবাদ জানালেও আমার ঠাকুরকে ছোট করা হবে সত্যি। এরকম মানে বরদান কেউ পায় না যে আমার হাতের এরকম রান্না হয় সুস্বাদু। আর এই হলো আমার চিকেনের লুক ফাইনাল। এরপর বানাবো হলো ইলিশের 3খান মাথা আছে, এই দেখো, আর 3খান লেজা আছে। এই যে পেঁয়াজ কাঁচা লঙ্কা দিয়ে ওরা ভাজা খাবে বলেছে, সেই করে দেবো পেঁয়াজ কাঁচা লঙ্কা দিয়ে। এই হলো ইলিশের ভাজা তেল, যেটা পেঁয়াজ দিয়ে বানাবো ওইটা। দু রকমের তোমরা দেখলে, মাংস, মাছ আর তেতো চচ্চড়ি। এই হলো আজকের রেসিপি। মেয়েকে বললাম দেখাতে হবে না, দেখাতে হবে না, মা দেখাও তুমি কি সুন্দর করো। এই যে তোমাদেরকে বলছি দেখো ইলিশ মাছে কত তেল কম দিয়েছিলাম, ওইটুখানি ইলিশ মাছে দেখো তেল ছেড়েছে। তাই এই তেলটার মধ্যে এই যে পেঁয়াজ আর কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছি, এটা ওরা গরম ভাতে মেখে খায়। এই পেঁয়াজ দিয়ে এর মধ্যে একটু নুন দিয়ে দিই, এটা গরম ভাতে দিয়ে দিলে আর নুনও দিতে লাগে না।
আমার এটা দিয়ে খাওয়া হয়ে যায়, আর কিচ্ছু লাগে না, কিচ্ছু লাগে না, আমি রোজ খেতে পারি,
ওই সবাই বলবে একটা দিই, এটা দিয়ে আর ওই যে ওখানে ইলিশ মাছ ভাজা তুলে রেখেছি, এই যে যে কটা ছিল, এই যে কটা মাছ ভাজা তুলে রেখেছি। 3 পিস আছে, 3 পিস মাথা আর 3 পিস লেজা, লেজা ভাজা আর ইলিশ মাছের তেলে এই হয়ে গেল লঙ্কা পেঁয়াজ ভাজা। এই দিয়ে ওরা গরম গরম ভাতে খায়, সত্যি দুর্দান্ত লাগে, সত্যি মানে কোনো কথা হবে না। সবাই সব বাঙালিরাই জানে, তবু আমি আরেকবার বললাম যদি একটু পেঁয়াজ লঙ্কা ভেজে খাও তো তা দুর্দান্ত লাগে। নাতনি এনে দিলেও ফ্রুট জুস খাচ্ছে, খেয়ে খেয়ে রোজ রোজ তাকাত তৈরি করছে, ময়দানে নামবে। এখানে আমাদেরও চলে এসছে ফ্রুট জুস। খেলাটাকে জয়েন্ট করতে হয়েছে। এই খেয়ে দিয়ে উঠলাম, দুটো খাওয়া দাওয়া করলাম, শেষ হলো খাওয়া দাওয়া। এবার একটু শুই রেস্ট করি, একটা মুভি দেখছি। আর ওদিকে একটা নতুন খেলনা এসছে, ছেলে বসে বসে জোড়াচ্ছে খেলনাটাকে। হয়ে গেছে মানা, হয়ে গেছে বলছে। এর পিছনে এখনো মা খাচ্ছে, শেষ হয়নি খাওয়া। চলো তাহলে একটু রেস্ট করি, ঘুমাই, সন্ধ্যেবেলা দেখা হচ্ছে। গুড ইভিনিং বন্ধুরা, দোকানে যাচ্ছি, সন্ধে হয়ে গেছে, এখন কটা বাজে? 6:10। ছেলের ম্যাম এসছে, পড়তে বসিয়ে দিয়ে আসলাম। হাতে ব্যাগটা গলানো ছিল না, সেই কারণে একটু ঠাকুরের দোকানে যাচ্ছি। ঠাকুরের বাসনপত্র বা দশকর্মা ভান্ডার এরকম দোকানে যাচ্ছি, কিছু ঠাকুরের জিনিস কেনার আছে। তোমরা এই মানে এই কেনাকাটার ব্লগটা একটা অন্য ব্লগে দেবো তোমাদেরকে, সুন্দর করে কি কিনছি না কিনছি এর একটা ভিডিও ব্লগিং পরে দেবো। আজকে এই ব্লগটা তো আজকে যেটা আমি এখন করছি, তোমরা কালকে পেয়ে যাবে। তো কি কিনলাম না কিনলাম, ঠাকুরের অনেক কিছু থাকে, ছোটখাটো জিনিস। যাচ্ছি, জানি না এখন নিজেও জানি না কি কিনবো না কিনবো, যাই কিনবো একটা অন্য ব্লগে তোমাদেরকে আলাদা করে দিয়ে দেবো, ঠিক আছে, অন্য ভিডিওতে। চলে এসেছি দোকানে। এই দোকানটা সমস্ত ঠাকুরের জিনিস পাওয়া যায়, বাসন কোসন সব, র্যাক ট্র্যাক। চলে এসেছি বাড়িতে, ফ্রেশ হয়ে নাইটি ফাইটি পরে নিলাম। আর এই চা খাচ্ছি, গরম গরম একটু লাল চা। পা হাত গা প্রচন্ড ব্যথা করছে, প্রচন্ড। এখানে ভদ্রমহিলা শুয়ে শুয়ে টিভি দেখছে, ওখানে আরেকজন ফোন ঘাঁটছে সামনে। তাহলে অনেকটা বড় হয়ে গেছে ব্লগটা। আজকে এখানে আমি খুব টায়ার্ডও হয়ে গেছি, তো ব্লগটা আজকে এখানেই শেষ করছি। আর গুড নাইট, সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, নিজের শরীরের খেয়াল রেখো। আর দেখতে ভুলবে না Ranjita Duniya, like comment share subscribe অবশ্যই করো। আর অবশ্যই দেখতে হবে Ranjita Duniya, please subscribe. সবাই খুব ভালো থেকো, নতুন একটা ব্লগে দেখা হচ্ছে।